সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ করে আমি কেন ভিডিওস বানানো শুরু করলাম। উত্তরটা খুব সিম্পল, সেটা হচ্ছে বয়স হয়ে গেছে, ধৈর্য কমে গেছে, অলস হয়ে গেছি। আগে মাথায় কোনো একটা কথা আসলে কিছু বলতে ইচ্ছা হলে লিখে সেটা প্রকাশ করতাম। লেখাটা এখন আমার কাছে একটু কষ্টকর লাগে, মনে হয় যে একটু সময় বেশি লাগে, তার চেয়ে ভিডিওতে সেই কথাগুলো বলে ফেলতে পারলে খুব চটপট বলে ফেলা যায়, সময়টা কম লাগে, কষ্ট কম হয়। অর্থাৎ কথা বলার ইচ্ছেটা মরে যায়নি, শুধু একটু অলস হয়ে গেছি এই যা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন, যারা আমাকে চেনেন, যে আমি গত বেশ একটা লম্বা সময় ধরে Australia য় থাকছি, পার্মানেন্টলি থাকছি। সো এই সোসাইটিটাকে বলে faith based society, অর্থাৎ এখানে একজন আরেকজনকে ভরসা করে, একজন আরেকজনকে বিশ্বাস করে, এই বিশ্বাসের ভিত্তিতেই এই সোসাইটিটা রান করে। এটা একটা ছোট উদাহরণ দিচ্ছি। সেটা হচ্ছে আমি বেশ কয়েক বছর আগে, তখন আমি একেবারেই নতুন, জানি না আসলে কিভাবে খুব ছোট ছোট সিস্টেমও কীভাবে রান করে সেগুলোর সাথে আমি খুব একটা পরিচিত না। সো আমি তখন একটা বাসায় ভাড়া থাকি। সো আমার এজেন্ট আমাকে একদিন ফোন করে বলল যে তোমার বাসায় পেস্ট কন্ট্রোলের লোক আসবে, তো তোমার যদি কোনো কনসার্ন থাকে, পার্টিকুলার কনসার্ন থাকে, এই হচ্ছে কোম্পানির ডিটেইল, কন্ট্যাক্ট নাম্বার, তুমি ওদের সাথে কথা বলে নাও। তা আমি আসলে ব্যাপারটার সাথে একেবারে যেহেতু পরিচিত না, আমি ফোন দিলাম যে আমার আসলে এখানে দায়িত্বটা কি, আমার কি করতে হবে। সো ওদেরকে ফোন দেওয়ার পরে ওরা আমাকে বললো যে হ্যাঁ, আমরা ওখানে কাজ করবো কিছুক্ষণ, তুমি 4 to 5 আওয়ার্সের মতো তুমি বাসায় থাকবা না, তুমি সেই সময়টা বাইরে থাকবা, আমরা এর মধ্যে কেমিক্যাল টেমিক্যাল যা দেওয়ার আছে সেগুলো পুরো বাসার মধ্যে দেবো আমরা, তোমার এটা নিয়ে ভাবতে হবে না। সো আমি একটু অবাক হলাম, তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে, সুপারভাইজ কে করবে, ওখানে কি এজেন্ট থাকবে বাসাতে দেখাশোনা করার জন্য, কাজ দেখাশোনা করার জন্য? বললো যে না, এজেন্ট কেন থাকবে ওখানে, আমাদের লোকজনই থাকবে, কয়েকজনের স্টাফ যাবে, পেস্ট কন্ট্রোলার যাবে। সো আমি একটু চিন্তিত হয়ে গেলাম যে ব্যাপারটা কি হচ্ছে, কারণ এখানে বলে রাখি যে আমি যেই বাসায় থাকতাম সেই বাসার কোনো ক্লজেটে কোনো লক ছিল না, এবং so far I know most of the বাসায় এখানে কোনো লক থাকে না ক্লজেটের। হ্যাঁ, সো এখানে আমরা যেমন Bangladesh এ আমাদের মিডল ক্লাস ফ্যামিলিগুলোতে আমরা দেখে বড় হয়েছি যে বাসায় একটা বড় একটা স্টিলের আলমারি থাকে, সেখানে বড় চাবির গোছা দিয়ে মা অথবা শাশুড়িরা বেশ দামি যেসব গয়নাগাটি যেসব স্টাফ আছে সেগুলো আলমারিতে ঢুকিয়ে রাখেন, চাবি দিয়ে লক করে রাখেন। আমার যদিও এরকম কোনো ভ্যালুয়েবল স্টাফ নাই, তারপরও আমি খুব চিন্তিত হয়ে গেলাম যে কীভাবে হবে ব্যাপারটা, আমি বাসায় থাকবো না, বাসার মধ্যে বাইরের লোকজন এসে বাসা ঘাটাঘাটি করবে, বিভিন্ন কর্নারে যাবে, এটা কিভাবে হবে? সো আমি ব্যাপারটা তাদেরকে বুঝায় বললাম, বলার চেষ্টা করলাম যে দেখো, আমি তো সেফ ফিল করছি না, আমি যেহেতু থাকবো না, ব্যাপারটা কিভাবে হবে? ও আমাকে খুব আশ্বস্ত করলো যে না না না, এটা কোনো তুমি চিন্তা করো না, এটা আমাদের একটা ফ্যামিলি রান বিজনেস, আমরা এটা অনেক বছর ধরে করি, we are very experienced, আমরা খুব সেফ প্রোডাক্ট ইউজ করি, এরকম অনেক কিছু বললো। আমি বেশ কয়েকবার ব্যাপারটা ক্ল্যারিফাই করতে গিয়ে পরে থেমে গেলাম। আমি দেখলাম যে ও ব্যাপারটা বুঝতে পারছে না। তখন আমি খুব পরিষ্কারভাবে বললাম, দেখো আমি সেফ ফিল করছি না বলতে যে বাসায় তো আমার কিছু ভ্যালুয়েবল স্টাফও থাকতে পারে, আমার পার্সোনাল অনেক জিনিসপত্র থাকতে পারে, আমি এরকম বাসা খুলে রেখে যাব তোমাদের কাছে, সো এটা কিভাবে হবে ব্যাপারটা? ও একটু, আমার এখনো মনে হচ্ছে ও একটু বেশ কিছুক্ষণ সময় নিল, একটু চুপ করে গেল। তারপরে একটু আহত গলায় আমাকে বলল, why would they do that? তোমার পার্সোনাল স্টাফ কেন ওরা ধরবে? ওরা ওদের কাজটা করতে যাবে, কাজ শেষ করে চলে আসবে, তুমি বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারো, বলে সে ফোনটা রেখে দিল। এবং আমি ভীষণ লজ্জা পেয়ে গেলাম যে এই কনসার্নটা আমার এসেছে এই কারণে, কারণ আমি এরকম একটা সোসাইটিতে বড় হইনি। খুব দুঃখজনক হলেও সত্যি, আমরা ছোট থেকে মানুষকে ভীষণ সন্দেহ করে বড় হই, ভীষণ অবিশ্বাস করতে শিখি। এটার পেছনে অনেক যথেষ্ট কারণ আছে, আমরা এরকম অবিশ্বাসের কাজও করি একজন আরেকজনের সাথে। সো আমি বলছি না আমি যে সোসাইটিতে এই মুহূর্তে থাকি সেই সোসাইটি একদম পারফেক্ট, এটাতে কোনো ভুল নেই, কোনো ফ্লজ নেই, অবশ্যই আছে। এবং এখানেও কিন্তু অনেক রকমের ঘটনা ঘটে, ব্রেক ইন হয়, রবারি হয়, হ্যাঁ, স্টিলিং হয়, কিন্তু ইউজুয়ালি একজন আরেকজনকে বিশ্বাস করে। এবং আমি দেখেছি, আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, গত এত বছরে এরপর থেকে আমি বিভিন্ন ট্রেডিরা বাসায় এসছে, কখনো এসি ফিক্স করতে, কখনো প্লামার এসেছে, কখনো লন মোয়ার এসেছে, এরা এসেছে, এদের কাজ করে চলে গেছে। আমি মোস্ট অফ the time আমি বাসায় ছিলাম না, আমি জানি না এরা এদের কাজ করে চলে গেছে, চাবিটা একটা সার্টেন প্লেসে রেখে চলে যায়। এবং এভাবেই আমার আশেপাশে পরিচিত যারা আছে সবার বাসায় এভাবেই কাজ হয়। সো ইউজুয়ালি একজন আরেকজনকে এই যে বিশ্বাস করার যে কালচারটা, এটা না একটা সোসাইটিকে অনেক স্ট্রং করে। আপনি অনেক অযথা মাথার মধ্যে অনেক অযথা সন্দেহ, অবিশ্বাস এগুলো থেকে মুক্তি পান। তো 2024 সালে আমাদের এখন সময় এসেছে ভাবার যে আমরা আসলে এই যে আমাদের প্রাইমারি এডুকেশনের কথা বলি, রিফর্মের কথা বলছি, এখন এডুকেশন রিফর্মের কথা বলছি, আমরা কিসের উপর জোর দেব? ছোটবেলা থেকে বাচ্চাদেরকে কি শেখাবো, কোন শিক্ষাটার উপর বেশি জোর দেব? তারা অনেক বড় বড় কঠিন কঠিন ম্যাথস প্রবলেম সলভ করবে সেটার জন্য তাদেরকে গড়ে তুলবো, নাকি তারা খুব কঠিন ইংরেজিতে ছোটবেলা থেকেই খুব ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে ইংরেজিতে, সেরকম করে গড়ে তোলার ক্ষেত্রে আমরা সেই শিক্ষাটার দিকে জোর দেব, নাকি সবচেয়ে বেশি জোর দেব তাদেরকে ভ্যালুজ, তাদেরকে এমপ্যাথি শেখাতে, তাদেরকে একটা আরেকটা মানুষের প্রতি তাদের সিম্প্যাথি কীভাবে গ্রো করা যায়, এমপ্যাথেটিক কীভাবে হওয়া যায়, সহানুভূতিশীল কীভাবে হওয়া যায়, সেই বিষয়গুলোর ওপর জোর দেব।
এই বিষয়টা ভাবার ভীষণ সময় এসেছে এখন। আমি খুব পজিটিভ মানুষ পার্সোনালি, সো আমি বিশ্বাস করি রিফর্মের জায়গায় যখন কথা হচ্ছে, সবাই শিক্ষা নিয়ে কথা বলছে, আমাদের বিশেষজ্ঞরাও এই বিষয়গুলো মাথায় রাখবেন। একটা faith based society, একটা সুন্দর এমন একটা সমাজ যেখানে আমরা একজন আরেকজনকে ভরসা করে চলবো। আমার নেইবার, আমার ফ্যামিলিজ, আমার ফ্রেন্ডস, আমার রাস্তায় এমনি অপরিচিত একটা মানুষ, আমি তাকে ভরসা করতে পারবো। সেই ক্যারেক্টারিস্টিক্সগুলো আমাদের প্রত্যেকের মধ্যে ডেভেলপ করবে। এরকম একটা শিক্ষা, এরকম একটা এডুকেশন সিস্টেম যেন আমরা গড়ে তুলতে পারি।